সামনেই লোকসভা নির্বাচন, আর এই লোকসভা নির্বাচনের আগে বিভিন্ন রাজনৈতিক দলের পাশাপাশি নবগ্রামে শুক্রবার নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে একটি মিছিল করা হয়। এই মিছিলে অংশ নেন বাংলা সিনেমার বিখ্যাত অভিনেতা সায়ন্তিকা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের যুবনেত্রী রাজন্যা হালদার। এছাড়া এই কর্মসূচিতে এদিন উপস্থিত ছিলেন নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল এবং নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ, জেলা পরিষদের কৃষি দপ্তরের কর্মাধ্যক্ষ ওজিফা বেগম ছাড়াও তৃণমূল কংগ্রেসের বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং হাজার হাজার কর্মী সমর্থক। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, Doinik Bangla News.
নির্বাচনের আগে প্রত্যেক দলই বা প্রত্যেকেই চায় যে একটা লাস্ট মুহূর্তে একটা জনস্রোত নামাতে। সেটা আমরা আজকে মহামিছিল ডাক দিয়েছিলাম, সেটা আমরা সাকসেসফুল এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে এসছে এবং দারুণ মিছিল হলো। খলিলুর সাহেব এই নবগ্রাম বিধানসভা থেকে ব্যাপক ভোটে লিড পাবে।
কয়েকদিন আগে অধীর চৌধুরী এসে যেভাবে তৃণমূলকে আক্রমণ করলো, কিন্তু দুদিন আগে আমরা দেখলাম তিনি কংগ্রেসের প্রার্থী এখানে এলেন, কিন্তু প্রচারে সেভাবে কোনো লোক নেই। কি বলবেন?
দেখুন, মানুষ শেষ কথা বলে। আমরা মানুষের সঙ্গে সবসময় রয়েছি, প্রতিনিয়ত মানুষের সঙ্গে যোগাযোগ আমাদের, আমাদের কর্মীরা প্রতিনিয়ত মানুষের সঙ্গে থাকেন। পঞ্চায়েত আমাদের, পঞ্চায়েত সমিতি আমাদের, জেলা পরিষদ আমাদের, এমএলএ আমাদের, এমপি আমাদের হবে, রাজ্য সরকার আমাদের। তাহলে মানুষের কোনো কাজ করতে পারলে আমরাই পারবো, সেটা মানুষ ভালোভাবে জানেন, তাই মানুষ আমাদের সঙ্গেই আছে। আর আক্রমণ করা যায় একটা ঘরের কোনায় একটা হ্যান্ডিক্যাপও বসে একটা আপনার মাইক্রোফোন নিয়ে বা ফেসবুকে রেকর্ডিং করে যে কোনো আক্রমণ ছাড়তে পারে, সেগুলো কোনো কাজের না, সেগুলো ধরলে হবে না। আসলে মানুষকে আন্দোলন সংগ্রাম এগুলো সংগঠিত করে যে জনগণকে নিয়ে যে স্বতঃস্ফূর্ত মিছিল, মিটিং, সভা, সেটা দেখাতে হবে, সেটা প্রয়োজন।
তাহলে জয় কি শুধু সময়ের অপেক্ষা বলে মনে করছে?
জয় তো আমাদের প্রার্থী ডিক্লেয়ার সময় হয়ে গেছে, কিন্তু আমরা মার্জিন কত বাড়াতে পারবো সেই নিয়ে আমরা সচেষ্ট এবং পরিশ্রম করছি।
ধন্যবাদ।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আর তৃণমূল কংগ্রেসের প্রচার করতে পারি, তাহলে এটা বিরোধীদের বুঝে নিতে হবে যে আমাদের মধ্যে কত দম আছে, দেখুক এসে ওরা। আমাদের মধ্যে কত দম আছে, আসুক দেখুক। এটা মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস, এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস এবং সর্বোপরি সবার উপরে এটা আমাদের আপনাদের প্রত্যেকের মানুষের তৃণমূল কংগ্রেস। তাই মানুষের সঙ্গে লড়াই করার জন্য, মানুষের জন্য প্রস্তুত থাকুন বিরোধীরা, কারণ এবার সাধারণ মানুষ ভোটাধিকার প্রয়োগ করে দেখিয়ে দেবে যে কত দম আছে এবং সাধারণ মানুষ ভোটাধিকার প্রয়োগ করে দেখিয়ে দেবে যে অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে কিভাবে লড়াই করতে হয়। তাই সবাই একসঙ্গে বলবো, জয় মমতা, জয় মমতা, জয় মমতা। নমস্কার।